সকালবেলায় উঠে তোমাদের দাদাভাইকে আজ একটা প্রশ্ন করলাম যে তোমার কাছে শ্রেষ্ঠ মহিলা কে, মানে ভালোবাসার মহিলাটা কে? তো তোমার দাদাভাই আমার প্রশ্নের উত্তর দিল, এটা আবার কেমন কথা। তো তবুও উত্তরটা দিল যে বলল যে আমার কাছে সব থেকে বেশি শ্রেষ্ঠ বা ভালোবাসার লোক হচ্ছে আমার বউ। আমি বললাম কেন মা না কেন? তো বলল মা তো আছেই, মা সব কিছু আমার জন্য করেছে, কিন্তু তুমি সবাইকে ছেড়ে সব কিছু বুঝে রেখে আমাকে নিয়ে সংসার করছো, আমাকে ভালোবাসছো বা আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো তোমার দাদাভাইয়ের কথাতে আমি অনেক খুশি, যেহেতু আমি কথাটা অতটাও গুছিয়ে বলতে পারলাম না। তো চলো সকালবেলা গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও প্রায় ভালোই আছি। তো সকালবেলা দেখো ঝড় বৃষ্টি হলো, তো আমি আর অন্য কিছু করতে পারছি না, কারণ আলু পটল আর ডাল চাপটি করে একটা তরকারি করব। তো এখন মুড়ি দিয়ে আমরা খেয়ে নেব, না হলে আজকে আর হয়তো ভাতটা খাওয়া হবে না, কারণ আমাদের এখানে খুব বৃষ্টি পড়ছে। তো দেখো বাইরের দিকে আখাটা একদম ভিজে গেছে, তো আমি রান্না কিছু করতে পারছি না। তো মাকে বললাম যে তুমি এ ঘরে বসো, আমি রান্নাঘর থেকে একটু রান্না কিছুটা হয়তো করে নিয়ে আসি। তো মা তাই করতে গেল, তো বসে আছে, আমি এদিকে আলু পটল তরকারি দিয়ে করে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর আজকে আমি বেশি সময় নিয়ে ভিডিওটা করতে পারছি না, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে। তো দেখো ফাইনালি তরকারি হয়ে গেছে।
তো বন্ধুরা আমি মুড়ি তরকারি খেয়ে তাও তারপর বাসন টাসন ধুয়ে দেখো পুরো ভিজে গেছিলাম, চুল টুল ভিজে গেছিলো। তো আমি স্নানটা করে নিলাম। স্নানটা করে এই দেখো এইদিকে সব জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি ঘরে। তো এখন জামা কাপড়গুলো মেলার পরে আমি চুলটা শুকিয়ে নেব। চুলটা শুকিয়ে নেওয়ার পরে আরও যেগুলো কাজগুলো আছে ওই কাজগুলো করব। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে আসি। তো যেহেতু আজকে বেশি ভিডিওটা বানাতে পারবো না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের দিকে যেতে পারছি না, তো ওই জন্য। তো দেখো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আরও বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো বাই বাই, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজে নিজের পরিবারের যত্ন নিও। টাটা।